বাবা আমার পায়ে ধরেন না আমার আর এটা আপনার মেয়ে মানে তার মানে এই বাড়িতে থাকেন তিন থাকে আচ্ছা কাজে থাকে আচ্ছা মানে স্বামী কোথায় আছেন কাজ করে সেখানে রয়েছে আমার গেছে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্যই সেখানে গেছে যে যাতে ছেলে মেয়েকে একটু ভালোভাবে মানুষ করতে পারি তার জন্যই গেছে কিন্তু ওখানে গিয়েও সে অসুস্থ হয়ে রয়েছে যে অসুস্থ হয়েছে ছেলে একটু পয়সা পাঠাবে সেই পরিস্থিতিটাও তার নেই যে সেখানে গিয়ে লেবার কাজ করতে গিয়েও সেখানে অসুস্থ হয়ে রয়েছে মানে ওখানে তার মানে লেবারের কাজে গেছে হ্যাঁ লেবারের কাজে গেছে কি করে নিয়ে ছেলে মেয়েকে নিজে বাঁচবো আমি সেটাই আমি বুঝতে পারছি

মানে দুটো পয়সার জন্য ওখানে গেছে দুটো পয়সার জন্যই গেছে মানুষ তো পয়সার জন্য ছেলে মেয়েকে কি করে মানুষ করবো সেটাই তো মা বাবার সব থেকে বড় আশা যে না ছেলে মেয়েকে একটু মানুষ করবো মানুষের মতো ওরা বড় হয়ে যাতে একটু কিছু করতে পারে সেই জন্য কিন্তু ও ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়ে যেটু ওই যে বাড়ি পয়সা করতে সেটা হচ্ছে না এইভাবে আমাদের দিন চলছে আমার যা দেখছে কিছু দালও দেখছে সময় মাঝে মধ্যে একটু তেল দেয় একটু পয়সা দেয় এইভাবে আমাদের টুকটাক করে চলছে মানে আপনার যা যা হ্যাঁ হ্যাঁ এই সকালবেলাও দুটো আলু দিয়েছে তাই দিয়ে আমি রান্না করেছি কিন্তু নিজের বাজার করার ক্ষমতা নেই আমার আমি এইভাবেই আমার দিন তো চলছে কিন্তু সত্যি ভাই আমি খুব কষ্ট না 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 আমার আমার পায়ে ধরছেন এ বাবা আমার পায়ে ধরেন না আমার পায়ে ধরছেন কেন আপনি দিদি আমার পায়ে ধরবেন না আপনি আমার পায়ে ধরেন না আমি আপনার থেকে অনেক ছোট দিদি আপনি এইভাবে পায়ে ধরবেন না আমি তো আপনি আমাকে ফোন করেছেন আপনি আমাকে ফোন করেছেন আমি এসেছি এসেছি তো আমি অনেকটা দূর থেকে কিন্তু আপনার কাছে এসেছি আর বাবু তোমার নাম কি তুমি কিসে পড়ো আমার বাবা আগাগোড়ায় অসুস্থ ছিল আমার আমাদের লেখাপড়ার পড়ার জন্যই আমার বাবা কাজে গেছে সেখানে গিয়েও অসুস্থ হয়ে পড়ে মানে ওখানে গিয়েও অসুস্থ হয়ে পড়েছে আচ্ছা এইভাবে আমাদের সংসার চলছে না টাকাও পাঠাতে পারছে না এবার বাড়িও আসতে পারছে না এখন আমরা ভীষণ মানে বাবা ওখান দিয়ে বাড়িতেও আসতে পারছে না মানে উনি কি মানে বাড়িতে আসার কোনো চেষ্টা করছে হ্যাঁ আসার চেষ্টা করছে কিন্তু পয়সার জন্য পারছে না এবার ওখানে কিছু টাকা মানে দিনা হয়ে রয়েছে সেটা না করে আসতে অসুস্থ হয়ে পড়ে আছে মানে ওখানে যেয়েও অসুস্থ হয়ে পড়েছে হ্যাঁ ওখানে যেয়ে অসুস্থ পড়েছে বলে মানে টাকার জন্য উনি ওখান থেকেও আসতে পারছে না ওখান থেকেও আসতে পারছে না এবার ওই টাকাটা শোধ না করলে এবারে বাড়ি আসবে কী করে ওই টাকা শোধ করবে তারপরে বাড়ি আসবে হবে এবার ওই অসুস্থ হয়ে পড়ছে বলে ওই টাকাটা শোধ করতে পারছে না ছাড়া আসতেও পারছে না

তা তুমি পড়াশোনা করছো তো পড়াশোনা করছো তো ঠিকঠাকভাবে

আমার এত কষ্টে দিন যাচ্ছে ওর ওকে ওকে যে আমি বাড়ি আসতে পারবো সেটাও আমি বলতে পারছি না ওর হাতে টাকা নেই এবার আমি এখান থেকে যে টাকা পাঠাবো আমি সেটাও পাঠাতে পারছি না যে এক হাতের টাকা পাঠিয়ে দেবো যে বাড়ি আসবে আমি সেটা আমি পাচ্ছি না আমার কাছে নিয়ে আমি কোথা থেকে দেবো এবার কেউ দিয়ে আমাকে দেবে আমাকে কেউ দেবে না যে ওকে দেব তো দিতে পারবে না এটা আমাকে চাইলে চাইলেও কেউ দেবে না আমাকে এইভাবে আমার দিন চলছে ছেলেটা পড়াশোনা এমনি ভালো কিন্তু ওর যে শরীর যা লাগবে চাহিদা আমি সেটা পূরণ করতে পারছি না মেয়ে খুব না মেয়ের টাকাও আমি পূরণ করতে পারছি না এমন দিন গেছে যে আমি ওর হাতে দশটা টাকা দেবো আমি সেটা দিতে পারি না সকালবেলা যা খেয়ে যায় ওই সারা দিনটা না খেয়ে পড়ে থাকে না সেই চারটে সাড়ে চারটের সময় বাড়ি আছে বাড়ি এসে তারপরে সেই বাসায় সকালবেলা খেয়ে যায় না না হ্যাঁ সকালবেলা যে টিফিন দেবো সেই টিফিনটা আমি দিতে পারি না শুধু পয়সার জন্য সকালবেলায় পড়তে যায় নটা সাতটার সময় না খেয়ে যায়

বাবু তোমার স্কুল ড্রেস নেই না ছিড়ে গেছে না স্কুল ড্রেস পরেই তুমি চলে যাও সেলাই করে নিতে হচ্ছে তাও ছিড়ে ছিড়ে যাচ্ছে আমার বই খাতাও কিনতে হবে এখনো পুরোপুরি অনেকগুলো বই খাতা বাকি রয়েছে একটাও কেনা হয়নি মানে বই খাতা এখনো কেনা হয়নি না আর নোট টোট অনেকগুলো কিনতে হবে খাতাও কিনতে হবে কিনতে কিনতে তাহলে পড়াশোনা করছো কি করে পড়াশোনা করছি এখন যা আছে ঘরে সেই বই গুলোই পড়ছো কেউ কেউ দিয়েছে ও বই আমি ধার নিয়ে পড়তে হচ্ছে হ্যাঁ ধার নিয়ে পড়তে হচ্ছে বই ধার নিয়ে পড়ছো বই বাড়িতে কত ও বান্দাwriteData বই ধান নিয়েছে সকালবেলা ও মানে ও কেন খেয়ে যায় না কেন আমার এই কি খাবে আমি তো রান্না আমার জিনে রান্না জিনিস নেই যে তাই আমি রান্না করে দেব রান্না জিনিস নেই বলে আমি রান্না করে দিতে পারি না ওর জন্য সময় না তো আপনার তো বাড়িতে রেশোনের চাল আছে সেটা তো ওকে ভাত করে খেতে পারো আমি বাচ্চাদের খালি ভাত কি করে দেব সামনে তো মানে এই তুখানি কি মেয়ে ও বলছে যে সকালবেলায় না খেয়ে তুমি চলে যাও হ্যাঁ অঙ্কিতা না খেয়ে ও সারা দিন কি করে ক্লাসে থাকে ও থাকে ওর থাকে

এ যে এ খুবই আছে মানে এই তেল দিয়ে আবার সঙ্গে পালে রাতে চলবে মানে এইভাবেই আপনাদের চুলছে এইভাবেই আমার দিন চলছে যাক মানে কি বলবো মানে কিছু বলার নেই যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে আমার নিজেরই খারাপ লাগছে অঙ্কিতা তুমি ভালো করে পড়াশোনা করো আর তোমার কিছু বই খাতা লাগবে না আর তোমার কি লাগবে তোমার কিছু লাগবে তোমার খেতে ইচ্ছা করে যে মাছ মাংস না হ্যাঁ মানে ছ মাস ওরা খাইনি হ্যাঁ ছ মাস খাইনি ভাই সত্যি কথা বলছি এটা ছ মাস ওরা কিচ্ছু খেতে পারে না এটা তোমাদের সত্যি কথাই বলছি আমি মানে কিছু বেটা তোমার যে পড়ার টাকা সেটা আমি পাঠিয়ে দেবো ঠিক আছে হ্যাঁ তোমারটাও হুম আর এই যে টাকাটা দিলাম এটা দিয়ে মুদিখানা মানে খাবার না খেলে আগে যদি মানে না খেয়ে বাঁচেন তাহলে পড়াশোনা করবে কি করে ওরা তাই না এই যে ও ও না খেয়ে যায় বলছিলেন তাই এই টাকাটা দিলাম আগে খেয়ে বাঁচুন এই যে উপকারটা করলে আমি এই উপকার দিবো না কোনদিন ভুলবো না ভুলবো না আমি এরকম